থেকে আজাদি, লুটপাট থেকে আজাদি, ভিকটিম থেকে আজাদি, ভিকটিম থেকে আজাদি, স্লাট শেমিং থেকে আজাদি, ভিকটিম থেকে আজাদি, স্লাট শেমিং থেকে আজাদি, দুর্নীতি থেকে আজাদি, সেনা শাসন থেকে আজাদি, পুলিশতন্ত্র থেকে আজাদি, পুলিশতন্ত্র থেকে আজাদি, পুঁজিবাদ থেকে আজাদি, ক্যাডার কিলিং থেকে আজাদি, সেনা শাসন থেকে আজাদি, সেনা শাসন থেকে আজাদি।
We want justice! We want justice!
We want justice!
We want justice!
Justice, justice!
We want justice!
Wherever I go, however I dress.
মেয়েরা দখল করবে না।
ঘুরিয়ে দেব রাষ্ট্রযন্ত্র, কেঁপে উঠবে পিতৃতন্ত্র।
ঘুরিয়ে দেব রাষ্ট্রযন্ত্র।
মেয়েরা দখল করবে রাত।
পিতৃতন্ত্র নিপাত যাক।
ধর্ষণ থেকে সেন্সরশিপ থেকে দুর্নীতি থেকে লুটপাট থেকে Justice, justice!
আজাদি, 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 আজাদি। We want justice!
Justice, justice!
We want
আপনাদেরকে রক্ষা করতে পারে, নারীরা এই দেশকে রক্ষা করতে পারে। ফলে আপনারা শুধু নারীদের রাস্তায় প্রতিবন্ধকতা তৈরি করবেন না, এইটুকু আপনাদের কাছে আমাদের দাবি। আমরা নিজেরা নিজেদেরকে রক্ষা করে নিব।
তাহলে দেখব প্রীতিলতা ওয়াদ্দেদার কিংবা শান্তি ঘোষ কিংবা সুনীতি চৌধুরী কিংবা কাকন বিবি, এই যে যারা নারীরা সম্মুখ সমরে পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছেন, তারা কি আসলে এরকম স্বাধীনতা চেয়েছিল? যেই স্বাধীনতায় অর্ধেক নারী, আমরা বাংলাদেশে যদি আমরা ডেমোগ্রাফিটা দেখি তাহলে দেখবো যে বাংলাদেশের জনসংখ্যার অর্ধেকই নারী। তারা এখনো এই যে আমরা যে আজকের আয়োজনটা করেছি বা আমাদের যে বন্ধুরা আয়োজন করেছেন,
আপনারা খেয়াল করে দেখবেন এই সেনাবাহিনী যখন এটা তার হাতে গেছে, এই সে বিচার পায়নি। তার মানে আমরা বলতে চাই এই খুনের সাথে কারা জড়িত? আপনারা ইয়াসমিন হত্যার নাম শুনেছেন, ইয়াসমিন হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল যে পুলিশ, আপনারা জানেন। তার মানে এই রাষ্ট্র আমাদেরকে কতটা নিরাপত্তা দিতে পারে। এখানে আমরা শুধু বলছি যে আমাদের যে সমতলের কথা, আমাদের পাহাড়ের যে চিত্র, আপনারা খেয়াল করলে দেখবেন।
তাই বেহায়া হতে শিখেন, যতগুলা বাধা আসে সেগুলো একদম জোর গলায় বেহায়ার মতো ভাঙতে শিখেন। আমরা ভাঙবো, আমরা রাজপথে থাকবো বেহায়ার মতো। রাতের বেলা ভাইয়ারা, আমার বাবারা, কাকারা, চাচারা সবাই দেখেন, রাতের বেলা বেহায়ার মতো এতগুলো মেয়ে বসে আছে। কি বলার জন্য জানেন? আমাদেরকে ছুঁয়েন না, আমাদের কথা না মানে না, হ্যাঁ মানে হ্যাঁ। আমরা যখন ছুঁতে দিচ্ছি তখন শুধু ছুবেন, যখন দিচ্ছি না তখন ছুবেন না।